নমস্কার, আমি মৌমিতা, the Bong wife চ্যানেলে তোমাদের স্বাগত। সকালবেলায় চায়ের পর্ব শুরু। চা খেতে বসে বসে বললাম, কাছুয়াকে ডাক দাও। কাছুয়া হচ্ছে আমাদের শালবাড়িতে থাকে, ও এসে আমার বাগানের কাজ, ও ক্ষিতীশ এরা এসে আমার বাগানের কাজ করে, এই দুজনই। তো বললাম আজকে ওয়েদারটা ভালো আছে, একটু ছাদ বাগানে কাজ করব। অন্য সময় এত রোদ উঠে ইচ্ছাই করে না যেতে। আমি আস্তে আস্তে কাজ শুরু করলাম। সকালের বাসি কাজ, বিছানাপত্র উঠানো, ঘর ঝাড় দেওয়া। এখনও ঝর্ণারানি আসেনি, ও আসলে সকালে ব্রেকফাস্ট ধরবো। দেখি কি করা যায় সকালবেলা। ঘুম থেকে উঠে এত কাজ থাকে না, ভালোই লাগে না আর। বিছানাটা ফটাফট উঠিয়ে ফেলি। ছাদে গিয়ে ছাদের কাজ করব, কিন্তু কখন যে কেউ আসবে ওকে খবর দেওয়া হয়েছে, তাই ভাবছি সকালবেলা ঠাকুর ঘরের বাসি কাজগুলো সেরে ফেলি, তাহলে ওর বাবা পুজোটা দিয়ে যেতে পারবে। কারণ আমি ছাদে গেলে তো আমার আজকে অনেক টাইম লেগে যাবে, কারণ আমার অনেক কাজ করতে হবে। বলে গিয়েছিলাম না যে এসে সব শাকের গাছগুলো বীজগুলো ফেলবো। লাল শাকের বীজ এনে রেখেছি, মূলা শাকের বীজ এনে রেখেছি, ওগুলো কিছুই ফেলা হয়নি। প্রিন্সু এসে তার দুষ্টুমি শুরু করেছে, এসেই হিসু শুরু করে দিয়েছে, এত দুষ্টু। সকাল সকাল ফুলগুলো তুলে ফেলি, হালকা হালকা রোদ উঠেছে, দেখি ওয়েদার, বেশি রোদ উঠলে কাজ করবো না ভাবছি, কারণ এখনকার রোদ সহ্য করা যায় না, মানে গা পুড়ে যায়। তাই সকাল সকাল ফুলগুলো তুলে ফেলি। দেখুন আমার এই গাছটাতে 4টা জবা ফুটেছে, কি সুন্দর জবাগুলো, আভা কালার, আবিরের কালারের জবা। সব ফুল তুলতে মায়া লাগে, তাই একটা রেখে দিলাম। হলুদ কলকিগুলো, আমার প্রচুর ফুল হয়ে যায়, একবার আসন ভরে যায়। লাল জবা, প্রায় 17-18 রকমের জবা আছে আমার কাছে। না তাড়াতাড়ি ফুল তুলি, তুলে আবার আমাকে ব্রেকফাস্ট করতে হবে। ঝর্ণা চলে এসেছে। এগুলো তো গেরুয়া কালারের জবা, কটা অপরাজিতাও তুলে নিলাম। আর লাল পঞ্চমুখী ফুটেছে। এটা তো 5টা পাপড়ি, এটা থোকানা, কিন্তু এই ফুলগুলো বিশাল বড় বড় হয়।
চলুন চলে যাই, ব্রেকফাস্ট রান্না করতে হবে আর না। চলে এলাম ব্রেকফাস্টে। আজ করবো একটু পোহা, চিড়া ভিজিয়ে রেখেছি, একটু মটরশুঁটি, গাজর দিয়ে দিই, আর কারি পাতা, আর একটু চিনে বাদাম। পোহাটা খেতে আমার বেশ ভালোই লাগে। ঋষি অতটা পছন্দ করে না, আমার ছেলে, ওর বাবাও ভালোবাসে। একটু কারি পাতা, পেঁয়াজ দিয়ে বাদামটা আগিয়ে দিয়ে দিয়েছি। একবারে সব সবজি দিয়ে ভেজে তারপরে চিড়াটা দিয়ে দেবো। একটু গাজর কুচি দিয়েছি। নিন, আমার পোহা মোটামুটি হয়ে গেছে। একটু হলুদ দিয়ে দিই, কালার হবে তাহলে। আমি ওয়েট করছি কাছুয়ার, কাছুয়া যে কখন আসবে, ওকে বলা হয়েছে 11টার মধ্যে আসতে, মনে হয় না ও এত তাড়াতাড়ি আসবে, সেই বেলা করে আসবে। আর এখন এমন সময় ও আসবে তখন আর আমার আর ইচ্ছে করবে না ছাদে গিয়ে কাজ করি, কিন্তু আজকে আমাকে কাজ করতেই হবে ছাদে। আজ ওয়েদারটাও একটু ভালো আছে, একটু ঘি দিয়ে দিলাম, তাহলে ভালো লাগবে খেতে। আমি পোহাতে তেমন কোনো মশলা দিই না, ব্যাস হয়ে গেছে আমার পোহা রেডি। এবার গরম গরম দিয়ে দেব, তারপর চলে যাব ছাদে। মনে হয় কাছুয়া চলে এসছে, ওই তো কাছুয়া চলে এসছে। বলছি শীতের বেগুন গাছগুলো সব ফেলে দে, ওগুলো তো আর ফল হবে না। গাছগুলো ভালোই ছিল, ফেলতে মায়া লাগে, কিন্তু তবুও ফেলে দিলাম। যে ভাবছি বর্ষার কয়েকটা বেগুন গাছ এনে লাগাবো। এই আমার সাদা অপরাজিতা গাছটা কেমন নুইয়ে গেছে, তাই ওটাকে একটু কাটাই ছাটাই করে দিলাম। প্রিন্স তো যথারীতি আমার সাথে সাথে ঘুরে বেড়াচ্ছে। এখন বেলা বাজে 12, 12:30 বাজে, কিন্তু ও তাও যাচ্ছে না নিচে। ওর বাবাও কতক্ষণ ডেকে গেল, আয় খেয়ে যা খেয়ে যা। কাছুয়ার জন্য একটু বেলে শরবত আনলাম, আজ সবাই মিলে বেলে শরবত খেলাম। বেলে শরবত বানিয়েছিলাম, ও বলছে বৌদি আমি খাই না, বেলটা খেলে না একটু কষকষ লাগে। আমি খেয়ে দেখ, এটা ভালো লাগবে, এটা টক দই দিয়ে বানানো। হ্যাঁ একটু ভালো লাগছে, কিন্তু খুব একটা মানে পছন্দ করে না সেটাই বলছে। আমি যে খা, ভালো লাগবে, পেটটা ঠান্ডা থাকবে। নিন, আমাদের বেলে শরবত টরবত খাওয়া হয়ে গেল। এবার আমরা আবার লেগে পড়ি আমাদের কাজে। ছাদে প্রচুর কাজ জমা হয়েছিল, গাছগুলো খোঁচাই করতে হবে। এখানে একটা জবার ডাল লাগিয়েছিলাম, নিচের থেকে এনে গাছটা বেঁচে গেছে, ভাবছি ওটাকেও আবার নতুন করে টবে লাগিয়ে দিই। এই টবগুলো রেডি করে রাখলাম, আবার গোবর মাটি দিয়ে। আমি না থাকলে ও বুঝতে পারবে না, তাই আমাকে ওর পিছু পিছু সারাদিনই থাকতে হয়, আমি কাজ করি আর না করি।
আজ খুব সুন্দর ওয়েদার, ছাদে কাজ করে খুব মজা লাগছে, একটুও রোদ নেই, সুন্দর হাওয়া দিচ্ছে। এর জন্যই তো আজকে ছাদে কাজ করলাম, প্ল্যান করেই রেখেছিলাম যে আজ ওয়েদারটা ভালো আছে, আজকে ছাদেই কাজ করব। আজ প্রচুর কাজ হলো আমার ছাদে। এখানে মূলার শাকের বীজ, ডাঁটার শাকের বীজ ফেলে দিলাম। কাজটা শেষ করে বেরিয়ে পড়লাম। আমাদের ধূপগুড়িতে তো নেট নেই, কদিন ধরেই নেট চলছে না, তাই বললাম চলো খাওয়া দাওয়া করে একটু ঘুরে আসি, ভালো লাগছে না, টাইম পাস হয় না। যাবো একটু ডায়না নদীতে। দেখুন বেগুনি ফুল গাছগুলো কি সুন্দর লাগছে বলুন, রাস্তাটা এই মাঝে মাঝে ফুলগুলো ফুটে আছে, বেগুনি ফুলগুলো অপূর্ব সৌন্দর্য লাগছে, বাহ দারুণ। চলে এলাম নদীর ধারে। উত্তরবঙ্গের লোকেরা তো সবাই জানেন ডায়না নদী, আমার বাইরের লোকদের বন্ধুদের বলছি, এটা হচ্ছে ডায়না নদী। খুব ভালো লাগছে, শান্ত নিরিবিলি জায়গা, কোনো গাড়ির আওয়াজ নেই, অতটা গাড়িও চলছে না। নদীর জল বয়ে যাচ্ছে, জল অতটা নেই এখন নদীতে, বর্ষাটা তো নামেনি পুরোপুরি, তাই মেঘলা আকাশ। আর কি, আর ব্লগ আমার এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করছি। পারলে আমার ভিডিও ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও কমেন্ট করতে কিন্তু একটু ভুলবেন না। আর আমার নতুন বন্ধুরা যারা এই নতুন ভিডিওটা দেখছেন তাদের বলছি অবশ্যই পারলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।